জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বোন তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছো। সকলে প্রসাদ দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এখানে গোপাল সোনাদের শৃঙ্গার দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। আপনারা অনেক বৃন্দাবনের ভিডিও দেখতে পারবেন মায়াপুরের। এটা আমার বড় বোনের গোপাল আমার কাছে দিয়ে গেছে, বলছে পরে এসে নিয়ে যাবে, তোমাকে কিনতে দিয়েছিল, আমি আনছি। সকলে ওর দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। আজকে সকালে হেয়ার পড়েছে, মানে চুল। এও হচ্ছে বৃন্দাবনের ব্রজবাসীর গোপাল, যা ব্রজ থেকে আমি এনেছিলাম। এটা ছিলাম কংসের কারাগার মথুরা থেকে। সকলে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। সকলে গোপাল সোনাদের শৃঙ্গার দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এখানে প্রসাদ দর্শন করুন, প্রসাদ দর্শন করলে দুর্লভ কাটে। আর এখানে কৃষ্ণ বলরামের শৃঙ্গার দর্শন করুন, এটা হচ্ছে গৌরনিতাই। সকলে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। আর এখানে কৃষ্ণ বলরাম দেখো কি সুন্দর লাগতেছে, পুরো শৃঙ্গারটাই করেছে আমার ছেলে, ওই সবসময় শৃঙ্গার করে। সকলে শৃঙ্গার দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। এখানে আছে রাধা মাধব। আর এখানে জগন্নাথের শৃঙ্গার দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।